দেখতে পাচ্ছেন আমাদের মোল্লা মুরগি আর যে কবুতর বসে আছে, দোলনা খাচ্ছে আর কি ওরা এখানের উপরে খুবই সুন্দর করে বসে আছে। তারপর এখানে হচ্ছে নিচে আমাদের দেশি রাবা আর কি, তারপর হচ্ছে ডে মুরগি, ওখানে হচ্ছে ও ডে মুরগি বাচ্চা নিয়ে বসে আছে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে হাঁসটাও খুবই নীরবে স্তব্ধ বসে আছে। ওদেরকে আসলে বাহিরে ছেড়ে দেওয়া হয়েছে যাতে একটু রোদ শুকাতে পারে। তো আরেকজন দেখেন ওখানে একা বসে আছে, ওই যে একা ঘুমাচ্ছে হয়তোবা, দেখছেন ওখানে ঘুমাচ্ছে সে। আর চারজন এখানে বসে আছে। তারপর হচ্ছে এদিকে হচ্ছে আরো দুইজন বসে আছে, দেখেন ওরা জোড়া মিলিয়ে বসে থাকছে, দুইজন দুইজন একই সাথে জোড়া মিলিয়ে বসে থাকছে। তোমরা কি করো দুইজন ভাইয়ারা, তোমরা কি করো? তোমার বোন না তোমার বন্ধু? বোনই হবে, যেহেতু একসাথে তোলাইছে সবগুলো ডিম, তো বোন ভাই হবে ওরা। দেখেন খুবই চমৎকার লাগতেছে না দেখতে? দুইজন নীরবে বসে আছে, কোনো সাউন্ড নাই, কোনো সারা শব্দ নাই ওদের। দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কাদের চীনা হাঁস আছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কারা কারা চীনা হাঁস পালেন। দেখেন ওরা লড়তেছে, আমি কথা বলতেছি যে ওরা লড়ে যাচ্ছে, দুইজন দুই পাশ দিয়ে ঘুরে বসছে, মানে একজনের মাথা এদিক দিয়ে আরেকজনের মাথা হচ্ছে ওই দিক দিয়ে। খুবই সুন্দর করে বসছে দেখেন, একটা সেটিং মিলে বসছে দুইজনই। তুমি সরতেছো কেন? আমাদের হাঁসগুলো কিন্তু অনেক বড় হয়েছে না, এগুলো হচ্ছে বাচ্চা হাঁস আর কি, ওগুলো ফিমেল, অনেকটাই বড় হয়েছে। ওরা হয়তো বা গোসল করলে করতে পারে, ওরা সবসময় গোসল করে, কিন্তু শীত যে এমনটা না ওরা গোসল করবে না, ওরা কিন্তু সবসময় গোসল করে। ওই যে ওদিকে আরো আরগুলা বসে আছে ওখানে নীরবে বসে আছে আর কি। চলেন ওদিকে যাই। আর এখানে দেখেন, ওদেরকে দেখাই, এই যে দেখেন ও কোথায় বসে আছে দেখেন, এটার নাম হচ্ছে মোল্লা মুরগি, এখানে বসে আছে। আর কবুতর তো এখানে আছে। খুবই চমৎকার না কবুতরগুলো দেখতে, খুবই সুন্দর। আরেকজন কবুতর হচ্ছে এখানে উমের মধ্যে বসছে আর কি, এখানে ভিতরে আছে উমের মধ্যে। ওই যে দেখেন মোল্লা মুরগিটা হাঁটতেছে, এখানে উপর উপর দৌড়ায় আর কি, এখানে উপর উপরে দৌড়ায়।
ব্লার হয়ে যাচ্ছে যেহেতু জাল, কাছে গেলে ব্লার হয়ে যায়। সবাই নীরব আছে, একেবারে স্তব্ধ, কারো হইচই নাই। সুন্দর লাগতেছে ব্যাপারটা কিন্তু ওরা এদিকে। তো আপনাদের কেমন লাগছে বিষয়টা আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।